দর্শক, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে সরকারি কর্মকর্তার অফিসের নিচে ভিতরে কিন্তু যে গোপন কক্ষ, এখানে যদি স্বাভাবিকভাবে আমরা একটু তাকাতে চাই তাহলে কিন্তু দেখব যে এখানে যে মিরর সেটি কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে বোঝা যাবে না যে এখানে কোনো কক্ষ রয়েছে ভেতরে। কিন্তু যদি আমরা একটু ভিতরের দিকে ঢুকি তাহলে আমরা দেখতে পাবো যে যে কক্ষটি, সে কক্ষর ভিতরে কিন্তু আমরা বেশ কিছু এখানে দেখেছি যে একটি কিন্তু খাট রয়েছে এবং খাটে এখানকার কর্মকর্তারা বলছেন কিন্তু এখানে যে তারা কিন্তু বলছেন এটা ইনস্ট্যান্ট বানানো হয়েছে, এমনটা কিন্তু দাবি করছেন এখানকার যে কর্মকর্তারা, তারা কিন্তু বলছেন। এখানে কিন্তু বেশ কিছু মদ সহ বিভিন্ন বিষয়।
উদ্ধার করা হয়েছে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য আমরা এখানে দেখতে পাচ্ছি এবং প্রেগনেন্সি টেস্টের যে বিষয়গুলো সেখানেও কিন্তু এখানে রয়েছে এবং এরকম অনেক কিছু কিন্তু পাওয়া গিয়েছে সেই মালাখানের রুমে এবং সেই রুমে কিন্তু আমরা অবস্থান করছি। এর মধ্যে কিন্তু গণমাধ্যমে প্রচারিত হয়েছে যে এই যে গোপন কক্ষ সরকারি অফিসে একজন মহাপরিচালক একজন কর্মকর্তার অফিসে গোপন কক্ষ, এটা আসলে বিশ্রামাগার থাকতে পারে। এখানকার কর্মকর্তারা বলছেন যে বিশ্রামাগার থাকতে পারে, কিন্তু গোপন জায়গা যেখানে আসলে
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে গোপন কক্ষের ভেতর কিন্তু এখানে কিন্তু যেমনটি দেখা যাচ্ছে যে মদ সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য এবং এখানে কিন্তু প্রেগনেন্সি টেস্টের যেই বিভিন্ন বিষয়বস্তু সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে দর্শক।
কক্ষ থেকে কিন্তু এই সকল জিনিসপত্র উদ্ধার করা হয়েছে দেখতে পাচ্ছেন। মহাপরিচালক মালাখান দুর্নীতির যে তথ্য, সেই তথ্য কিন্তু কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনে কিন্তু এখানকার যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু তুলে ধরেছেন।
এবং প্রেগনেন্সি রিলেটেড কিন্তু বিভিন্ন ঔষধ আমরা এখানে দেখতে পাচ্ছি দর্শক।
এবং এই যে গোপন কক্ষ, সেই গোপন কক্ষে অনেকেই কিন্তু অভিযোগ করছেন যে রোমান্টিক আয়নাঘর নামে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছেন। সেই গোপন কক্ষে কিন্তু আমরা অবস্থান করছি এবং সেখানে কিন্তু বেশ কিছু জিনিসপত্র পাওয়া গিয়েছে, সেটি আসলে এখানে রয়েছে, দেখানোর চেষ্টা করছি দর্শক। অনেকে আসলে বলছেন যে একজন সরকারি কর্মকর্তার অফিসে আসলে বিশ্রামাগার থাকতে পারে, কিন্তু গোপন কক্ষ যেটি এখানে একটি কক্ষ রয়েছে, এখানে একজন বসে এবং ঠিক ওপাশে কিন্তু মালাখান বসে এবং তার পাশের যে স্পেস, সেই স্পেসে একটি গোপন কক্ষ যেখানে একটি বেডরুম রয়েছে, আরো জিনিসপত্র রয়েছে, যার কারণে এই যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন সেটি কিন্তু সেই কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে।
আমরা একটা ঘ্যামে নেই।
এবং এখানকার যে কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তিনি দীর্ঘদিন যাবৎ তার যে
দর্শক, আপনাকে যদি একটু দেখাতে চাই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য এবং বিভিন্ন
এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা সেটি কিন্তু করে গিয়েছেন এবং তিনি এবং গোবিন্দ্র রায় চৌধুরী, রবীন্দ্রনাথ রায় চৌধুরী, দুঃখিত, রবীন্দ্রনাথ রায় চৌধুরী, তার সঙ্গে যে এই অনৈতিক কার্যকলাপ সেটি কিন্তু তারা অভিযোগ করছেন এবং সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু কিন্তু পাওয়া গিয়েছে।
সরিষা তেল দিয়ে কি করে
এই সেই মালাখানের যে গোপন কক্ষ, সেই কক্ষ থেকে যে সকল জিনিসপত্র উদ্ধার করা হয়েছে সেটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
গুল খায়।
দর্শক, আপনারা কি মনে করেন একজন কর্মকর্তার অফিসে এমন গোপন কক্ষ আসলে মেনে নেওয়া যায় কিনা, এমন গোপন কক্ষ থাকা
দর্শক, এখানে কিন্তু বেশ কিছু গুল এবং নেশা জাতীয় দ্রব্য, মদ সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য এবং সরিষা তেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রেগনেন্সি সহ বিভিন্ন ধরনের ঔষধপত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন।
এটা আসলে থাকা যায় কিনা একজন সরকারি অফিসের কর্মকর্তার গোপন কক্ষ বা এমন একটি রুম, কি মনে করছেন আপনারা? কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখছেন মালা খানের যে গোপন কক্ষের যে সন্ধান পাওয়া গিয়েছে এবং সেখান থেকে দেখতে পাচ্ছি অনেক কিছু কিন্তু পাওয়া গিয়েছে।
পেছনের কারণটা তো খুব স্বাভাবিক, বোঝাই যায় যে একজন পুরুষ একজন মহিলার মাঝখানে এরকম লুকায়িত কক্ষ থাকে এবং তারা একজন।
দর্শক, স্বাভাবিকভাবে এটা দেখতে গেলে একটি মিররের ভেতর কিন্তু আলমিরার মতো একটি জায়গায় এবং ভেতরে যেই গোপন কক্ষটি, সেই গোপন কক্ষটি এখন কিন্তু এখানকে ভেতর থেকে বোঝানো উপায় নেই যে এটি কিন্তু সেই গোপন কক্ষ।
সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো কিছু পাওয়া গিয়েছে, মদ পাওয়া গিয়েছে,
কিন্তু এখানে গোপন কক্ষের মধ্যে অনেকে বলছেন এটি রোমান্টিক আয়নাঘর নামে অবহিত করছেন।
সেটি পাওয়া গিয়েছে, সরিষা তেল পাওয়া গিয়েছে, অনেক কিছু কিন্তু পাওয়া গিয়েছে।
এবং এখানে কিন্তু আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, একটি বিছানা রয়েছে, বিছানাতে কিন্তু দুটি বালিশ এবং বেশ কিছু তোষক কিন্তু এখানে রয়েছে।
এই সেই কক্ষ দর্শক, যে কক্ষে মালা খানের অনৈতিক কর্মকাণ্ড ঘটাতেন এবং সেই এখানকার যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু বলছিলেন
এবং যদি আমরা একটু ভেতরটা একটু দেখাতে চাই যে এখানে কিন্তু যে
অনিয়ম দুর্নীতির যে তথ্য, সেই তথ্য কিন্তু তারা
বালিশ কিন্তু রয়েছে এবং
বলছেন। দেখতে পাচ্ছেন এটি সেই কক্ষ এবং এই কক্ষের কিন্তু অনেকে রোমান্টিক আয়না ঘর নামে অভিহিত করছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিআরআইসিএম এর ভবনে আছি এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে।
রোমান্টিক খাট, রোমান্টিক আয়নাঘর। ভাই, আমি লাইভ।